আল্লাহ যেভাবে পরিবার চালাতে বলেছেন সেইভাবে চালাবেন। বিবিকে আগে খাওয়াবেন, বিবিকে পরে খাওয়াবেন না। কখনো বিবির দিকে চোখ রাঙিয়ে তাকাবেন না। সব কাজে বিবিকে সহযোগিতা করতেন রাহমাতাল লিল। আপনিও বিবিকে সহযোগিতা করেন। বিবিকে দিয়ে কাপড় ধোয়াতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগারো জন বিবি কাপড় ধুইতেন কে? কথা কন না কেন? রাসূলের কাপড় কে ধুইতেন? রাসূল ধুইতেন। আর হুজুররা এটা সবচেয়ে অমান্য করে বেশি। এক হুজুরে পাইলাম টুপি নীল, পাঞ্জাবি নীল, পায়জামা নীল, বোধহয় জাইঙ্গাও নীল। বললাম কি খবর, এত নীল কেমনে করেন? কয় ভিতরে দিয়ে নীল হয়ে আসে। আহা, পাঁচটা শিশু পালে, রান্না বাড়া করে, ঘর সামলায়, এরপরে এই হুজুরের কাপড় ধুয়ে দেয়, তারপরেও হুজুরের মার থামে না। এরকম ভণ্ড হুজুর আছে না নাই? কেন মারস মূর্খ, কোথায় পেয়েছিস মারা? সূরা নেসার চৌত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, যদি বিবিটা বেয়াড়া হয়, বিবিটা স্বামীর হুকুম না মানে, বিবিটা টিকটকার হয়, ওয়াইজুহুন্না, তাকে ওয়াজ করো। কি করো? ওয়াজ করো। যদি সেটা না হয়, অহজুরুহুন্না ফিল মাদাজা, বিছনাটাকে আলাদা করো। বিছনা আলাদা মানে দুই সিটে শোয়া নয়, একই সিটে শুয়ে দুই দিকে মুখ করে থাকলে তো আলাদা হয়ে গেল। তিন নম্বরে বলে দেন ফাদরিবুহুন, তাকে মারো। কিন্তু রাসূল বললেন শরীরে দাগ লাগাইতে পারবা না, কোনো অঙ্গহানি করতে পারবা না। কেমনে মারবেন? কেমনে মারবেন বলেন? এক হুজুরে বলছে খেতা দিয়ে চাইপা ধরো, খেতা দিয়ে চাইপা ধরবে হুজুর। তো বালিশ দিয়ে চাইপা ধরলে তো দম বন্ধ হয়ে মরে যাবে। এত জিদ কেন তোর? মূর্খ, ভালো না লাগলে ছেড়ে দে। ইসলামের সবচেয়ে ঘৃণিত হলো কি? তালাক। সবচেয়ে ঘৃণিত কি? কিন্তু এক মহিলা সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে অত্যাচার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোনো বাসায় থাকো, সকালে আমার সাথে বিচারটা নিয়ে এসো। মহিলা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ের পরে গত রাতটাই আমি সবচেয়ে সুখে ছিলাম। রাসূল আর ওই স্বামীর কাছে পাঠানোর প্রয়োজন মনে করলেন না। কয়েকজন সাহাবীকে দিয়ে খবর পাঠালেন, যাও ওই সাহাবীকে বলে আসো তার বিবি তালাক হয়ে গেছে, তার খরচ পাতি যেন সব দিয়ে দেয়। ইসলামে আপনার নিজের জানের খতরা সবচেয়ে বেশি, আপনি কারো উপর ফিজিক্যাল আক্রমণ করবেন না। বিবিকে আগুন দিয়ে ছেঁক দেয় হুজুর, এটা বিবি এবার বলছে পরে মুখে ঘুষি দিয়ে গালের দাঁত ফালায় দেয়। হ্যাঁ, আমাদের দেশ কবে আর ভালো হবে? ভালো আর হওয়ার কোনো চান্স নাই। দুইটাকে আইনের আওতায় নিয়ে যাও।
যে মায়ের খায় সে বুঝে কতটুকু তার শরীরের উপর দিয়ে যায়, ঠিক না ঠিক? আমাদের সমাজে এখনো বিবিকে পিটেন না বেয়াদব আসরা নাই? আরে কথা কন না কেন? আমাদের লোকেরা তামসা দেখে, তামসা দেখে। তোর বাড়ির পাশে একটা মেয়েকে মারছে, তুই ওই শয়তানটাকে মার, পিটা। রাতের বেলায় মদ খেয়ে গিয়ে বিবিকে আক্রমণ করে, এরকম শয়তান আছে না নাই? তো আপনারা দেখেন কেন চুপচাপ? কেন দেখেন? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। রাসূল বলছেন তোমাদের মধ্যে ইসলাম বিরোধী কোন শয়তানকে যদি তুমি দেখো, হাত দিয়ে তাকে শায়েস্তা করো। যদি হাত দিয়ে না পারো প্রতিবাদ করো, খবরদার, আর যদি মারস হাত পা সব ভেঙে তোর রোজা করে জেলখানায় পাঠাবো। এরপরেও যদি সেটা না পারো তাহলে তুমি মন থেকে তুমি পরিকল্পনা করো কিভাবে এটাকে সেভ করা যায়। আপনার সামনে একজন নিরীহ অবলা সবলা মেয়েকে মারা হবে, আপনি কোনো প্রতিবাদ করবেন না, আপনিও কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, ঠিক না ঠিক? পাঁচবার বলেছেন মেয়েদের সাথে ভালো ব্যবহার, কয়বার? সূরা তালাকের দুই নম্বর আয়াতে বলছেন ফারিকুহুন্না বিল মারুফ আমসিকুহুন্না বিল মারুফ, যদি সুন্দর করে রাখো, সুন্দর ব্যবহার, মারুফ পিতামাতার জন্য একই শব্দ ব্যবহার করলেন, সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, সবচেয়ে ভালো ব্যবহার পিতামাতার সাথে করবা। সেই শব্দ বিবির জন্য কোরআনে আল্লাহ পাঁচবার আনলেন। এরপরে আবার সূরা বাকারাতে বলছেন মাতাআন বিল মারুফ হাক্কান বিল মারুফ, কোন জিনিস যদি তাকে দাও সবচেয়ে সুন্দর জিনিসটা দিবা, আর কোন জিনিস যদি কোন হক যদি আদায় করো সবচেয়ে সুন্দর করে তার হকটা আদায় করবা। এমনকি রাসূল বলেছেন কোন বিবিকে বিয়ে করার পরে তুমি তার সাথে কোন পারিবারিক জীবন যাপন করো নাই, তালাকটা যদি তুমি যদি মহারানা ফেরত চাও, যদি সে সন্তুষ্ট চিত্তে দেয় নাও, আর না দিলে তাকে সেটা ছেড়ে দাও, সেটা ছেড়ে দাও। রাসূল বলেছেন যে বিবিকে কিছু দিয়ে চায় তার উপমা হলো ছেপ মাটিতে ফেলে জিহ্বা দিয়ে চাটার মতো। আপনি ছেপ মাটিতে ফেলে জিহ্বা দিয়ে চাটতে পারবেন? আবার রাসূল বলেছেন যারা বিয়ে করে ডাবল বিয়ে করে কিন্তু একটাকে ঝুলিয়ে রাখে, আরেকটার সাথে ফুর্তি করে, একটারে রেখেছে যশোর, আরেকটা নিয়ে ঢাকায় তিনি সুন্দর জীবন যাপন করেন। রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে এগুলো অর্ধাঙ্গিনী হয়ে উঠবে, এক হাত থাকবে না, এক চোখ থাকবে না, এক পা থাকবে না। এই জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তুমি দুটি বিয়ে করো, তিনটি করো, চারটি করো, কিন্তু যদি আদল করতে না পারো কয়টা? কয়টা? ফাওয়াহিদা, একটা, একটার হকই তো আদায় করতে পারেন না। আল্লাহ বলছেন আমাকে রব মানো, এই রবের আইনের উপরে থাকো। রবের আইন পারিবারিক আইন, রবের আইন সন্তানের জন্য দিয়েছেন, সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও। রবের আইন আল্লাহ বলেছেন তুমি তোমার বিবির জন্য প্রতিদিন দোয়া করো, সূরা ফুরকানের চুয়াত্তর। বিবির জন্য দোয়া করো, রাব্বানা পড়েন, রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন।
হায় হায় রে, লোকেরা কাহিল হয়ে গেছে। বারোটা তো বাজছে লোকদের, আরো দেরি করো মিয়া, ঠিক নয়টায় দিতা, দেখতা যে কি সুন্দর হইত। আসছি আমি কত আগে, আমি সাইদি সাহেবের সুন্নতটা ফলো করি। সাইদি সাহেব সব সময় কোনো মাহফিলে চার পাঁচ ঘন্টা আগে চলে যেতেন। আমি বলতাম, চাচা আপনি আগে চলে যান কেন? কয়, বাবা মাহফিল কমিটি যে কত টেনশনে থাকে একজন মেহমান নিয়ে, যখন আসে মাহফিল কমিটি শান্তি, ঠিক না ঠিক? এই ছেলেটা দাওয়াত দিছে, ওর ঘুম নাই, কারণ আমি না আসলে এই যে আপনারা বাজার পর্যন্ত লাইট টাঙাইছেন, এরেও ওই বাজার পর্যন্ত দৌড়াইতেন নিয়ে, ঠিক কিনা? আরো বাজে কথা তো আছেই। কালকে এক মাহফিলে গেলাম, আগের দিনের দুই বেড়া আসে নাই। আগের দিন ছিল ওই হামজার আরেকটা দাওয়াত, আসে নাই। আমি বকছি ইচ্ছা মতো, কোন হুজুর কোরআনের দাওয়াত নিয়ে যদি শরী কারণ ছাড়া না আসে, কবিরা গুনাহ করে সে। এই মানুষগুলোকে সে কোরআন থেকে বঞ্চিত করলো, ঠিক না ঠিক? শরীয়তের যদি কোনো কারণ থাকে, হ্যাঁ আপনি খুব অসুস্থ, সেটা মাফ করবেন কে? আপনার জানের নিরাপত্তা নাই, মাফ করবেন কে? আপনার পরিবারে এমন একটা সমস্যা দাঁড়িয়েছে, আপনি যদি চলে আসেন পরিবারের যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি সুস্থ সবল দাওয়াত নিয়েছেন, পোস্টার হয়েছে, মানুষ এসেছে হাজার হাজার শোনার জন্য, আপনি বস নিজের খাম খেয়ালি বস, আপনি আসলেন না। একটা মামুর বাড়ির আবদার, খবরদার এটা যেন না হয়। আপনি চেষ্টা করবেন, বরকত দান করবেন কে? আমি কি চলে গেলাম আড়াইটা তিনটার মধ্যে, কমিটি কানতে কানতে শেষ। ওটা আমার পুরানো মাহফিল, কয়েক লক্ষ লোকের মাহফিল, কলারোয়া ফুটবল ফিল্ড, সাথিয়া না কলারোয়া, সাতক্ষীরা, ওই তো কলারোয়া সাতক্ষীরা। যাওয়ার সাথে সাথে ফেসবুকে ওরা দিল, এক দেড় ঘন্টার ভিতরে কয়েক লক্ষ লোক দেখলো, চলে আসলো লোকেরা। এখন তো আপনার হাতে প্রযুক্তি, আপনি শুধু দিলেই হয়, ঠিক না বেঠিক? এই জন্য আমরা কাউকে ঠকাবো না। আল্লাহ আমাদের সবাইকে কোরআন দিয়ে থাকার তৌফিক দান করো। রবের আইন সবখানে আছে না নাই? রব বলছেন, তোমাকে যখন রবের দিকে ডাকা হয় তুমি রবের ডাকে সাড়া দাও, আর রবের দিকে তুমি মানুষকে ডাকো। উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি যদি কারো সাথে ঝগড়াও করো, সুন্দর ভাষা দিয়ে ঝগড়া করো, কোনো গালিগালাজ করো না। একজন বুড়া মানুষ হামজার চোদ্দ গোষ্ঠী তুইলা গালি দিছে, এটা উচিত না। আপনি মেনার জানেন না, আপনি নেতা হলেন কেমনে? রাসূল বলছেন অনেক সন্তান আছে নিজের পিতামাতাকে অভিশাপ দেয়। সাহাবায়ে কেরাম বলছেন কোন সন্তান নিজের পিতামাতাকে অভিশাপ দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্যের পিতামাতাকে গালি দেয়, সেই গালি এসে নিজের পিতামাতার উপর পড়ে। এই হাদিস কি পড়লেন না? যারা এই সমস্ত মূর্তির সামনে যায়, যাওয়া নিষেধ। যেখানে মূর্তি রাখা হয় সেখানে যাবেন না, গেলে যে কোনো সময় গজব নাজিল হতে পারে, ওটা গজবের জায়গা হয়ে থাকে। এজন্য সব মূর্তি আমাদের ভেঙে ফেলতে হবে, ঠিক তবে ঠিক? এক চোট ভাঙছি কিন্তু এখনো শেষ হয়নি। আপনাদের কুষ্টিয়া ঢুকতে দেখি যে তিন চার হিন্দুর নাম চারিদিকে স্তম্ভ বানায় রাখছে এগুলো।
এগুলো মূর্তি পূজা, এগুলো হারাম, কোন ছবি থাকবে না, ঠিক না বা ঠিক? একজনের নাম থাকবে, তিনি কে? আল্লাহ বলছেন আমার পরিচয় যদি জানতে চাও, আয়াতুল কুরসির ভিতরে আমার আটটা ক্ষমতার কথা আমি বলে দিয়েছি। এই আয়াতুল কুরসি যারা পড়বে, আয়াতুল কুরসির দুইটা জিহ্বা আছে, কয়টা? রাসূল বলছেন লিসানান, দুইটা জিহ্বা আয়াতুল কুরসির। যারা আয়াতুল কুরসি পড়বে এই দুইটা জিহ্বা দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহর কাছে তাদের জন্য জান্নাত বরাদ্দ হয়ে যাবে। রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজে তোমরা আয়াতুল কুরসি পড়বা। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন পড়লে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়াতুল কুরসি যে পড়বে তার মধ্যে বেহেশতের মধ্যে পার্থক্য হবে মধ্যখানে মৃত্যু। মধ্যখানে কি? মৃত্যু। কিন্তু আয়াতুল কুরসিও পড়লেন, মূর্তি সামনে গিয়ে খাইলেন, শেষ। আয়াতুল কুরসি পড়লেন, মাজারে সেজদা দিলেন, শেষ। আয়াতুল কুরসি পড়লেন, আবার রাসূল যেগুলো নিষেধ করেছেন, যেমন আল্লাহ ছাড়া কারো নামে কসম খাওয়া, তাবিজ কবজ এগুলো লটকানো নিষেধ। চাইবেন একজনের কাছে, তিনি কে? আল্লাহর কাছে। সে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি তোমাদের রব। এই জন্য নামাজে সবচেয়ে বেশি রবের শিক্ষা দেয়া হয়, কারণ মৃত্যুর পরে প্রথম প্রশ্ন হবে মান রব্বুক। আপনি নামাজে হাত বেঁধে প্রথম পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল। এবার আল্লাহ বলেন মাথাটা নত করবা কার কাছে? নত করেই আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আযীম। আবার মাথা উঠাই ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল, বলেন রাব্বানা লাকাল। রাসূল বলেছেন যারা রব্বানা লাকাল হামদ পড়ে এদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। পড়েন রব্বানা লাকাল হামদ। এরপরে কি পড়েন? ও মাশাআল্লাহ, এটাও পড়েন আপনারা, ভালোই তো দেখি। কিন্তু রাসূল আরো লম্বা দোয়া পড়তেন। বলেন তো রাসূল কি পড়তেন? হ্যাঁ, একটু ফ্যাঁস পড়ে গেছেন। আহলে হাদিসের ভাইরা বলেন থাকলে রাসূল কি পড়তেন? হ্যাঁ না, এটা তো হইলই মোবারকান তয়্যিবা, যেই লাউ সেই কদু। একজন সাহাবী এটা পড়েছেন, রাসূল এটার প্রশংসা করেছেন। অসংখ্য সাহাবী দোয়া লেখা সওয়াব লেখার জন্য কাড়াকাড়ি করতেছে, কিন্তু রাসূল আরো বড় দোয়া পড়তেন, মেল উল আরদ মেল উস সামাওয়াত মেল উ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত লা মু'তিয়া লিমা মানা'ত লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ। রুকু থেকে উঠে এত লম্বা দোয়া পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমরা হলে মসজিদ থেকে পালা যেতাম।
ইমাম সাহেব একটু লম্বা কেরাত ধরলে, হ্যাঁ হ্যাঁ আপনারা না, আপনারা ভালো, কত কাউয়ানি তার শুরু হয়। এরপরে ইমামরা এক চটল, এই ইমাম জানো না পেটে ভোগ লাগছে, মসজিদ তোমার বাপের অফিস না, ইমাম যদ্দুর লম্বা করে খাড়ায়া থাকবা, তাহলে গুনাহ মাফ করে দিবেন কে? আহারে। তবে হ্যাঁ, কিছু নামাজে রাসূল বলেছেন, যেমন সূরা তারেক পড়তেছিলাম, তো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, মুআজ রাদিয়াল্লাহু আনহু মাগরিব আর মাগরিবের মধ্যে সূরা নেসা আর সূরা বাকারা ধরছে। কোন সূরা? সূরা বাকা, সূরা নেসা। এখন পিছনে যারা এরা ছাড়তেও পারে না, থাকতেও কোনো মতে সুইটা গিয়ে গেছে রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি এত লম্বা কেরাত ধরছে, আমাদের অবস্থা খারাপ। রাসূল ডাইকা কইছে, তুমি ফেতনা করো কেন? তুমি একলা পড়লে লম্বা করো, কিন্তু যখন মুসল্লি নিবা তুমি শর্ট সূরাগুলো ধরবা, ঠিক না বা ঠিক? মুসল্লিদের দিকে তুমি খেয়াল করবা, মুরব্বী আছে কিনা, শিশু আছে কিনা। তুমি সূরা তারেক পড়বা, সূরা আশ-শামসি ওয়া দুহাহা পড়বা, সূরা ওয়াদ-দুহা পড়বা মাগরিবে। এশার নামাজে একজন সাহাবী লম্বা কেরাত পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, তিনি এশার ভিতরেও লম্বা কেরাত পড়েছেন। রাসূল তিনটা সূরা প্রেসক্রাইব করলেন, সূরা ইনফিতার, কোন সূরা? সূরা ইনফিতার পড়বা, সূরা ইনশিকাক পড়বা, এই সূরাগুলো পড়বা, যাতে করে কিন্তু যখন তুমি একা থাকবা সব স্বাস্থ্যবান আলহামদুলিল্লাহ, তখন ধরো লম্বা সূরা, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো অসুস্থ লোক থাকে অথবা তুমি জানো না লোকটার শরীরের অবস্থা কি, তাহলে যেই সূরাটা তার কষ্ট হবে না এরকম সূরা ধরতে হবে, ঠিক না ঠিক? ইসলামের মতো সুন্দর আর কোনো ইবাদত কোনো জায়গা হতে পারে না। ফজরে সবচেয়ে লম্বা কেরাত রাসূল পড়তেন, কিন্তু একদিন নাস ফালাক দিয়ে ফজর শেষ করে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট্ট সূরা দিয়ে তো আপনি ফজর পড়ান না। রাসূল বললেন, যখনই আমি হাত বেঁধেছি একটা শিশুর কান্না আমার কানে ভেসে এসেছে, আমার মনে হয়েছে ওই শিশুর মা আমার পিছনে দাঁড়ানো, আমি লম্বা করলে শিশুর কষ্ট হয়ে যাবে, এই জন্য সাথে সাথে আমি নামাজ সংক্ষিপ্ত করে দিয়েছি। আমি শুধু আমি শুধু বুড়াদের নবী নই, আমি সব শিশুদের নবী। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমার রহমতের নবী এমন ভাবে মানুষের দিকে খেয়াল করতেন। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। পাবনা তো কালচারাল এলাকা, পাশেই হলো লালন সাহেবের লালন কয়া গেল না, শালা ছিল মুশরিক, নোংরা। মনোয়ার হোসেন নামে একজন ইঞ্জিনিয়ার, একজন বড় ডক্টর, ঢাকা ভার্সিটিতে ওনার একটা বই লিখেছে বাউলের উপর, এটা সংগ্রহ করে নেবেন, ইন্টারনেটে পাবেন আপনারা। বাল দেবতা, সূরা সাফফাতের একশো পঁচিশ নম্বর আয়াত। বাল দেবতা থেকে বাউল, এরা মূর্তি পূজারী, এদের কাছে ছেলে মেয়ে এক সমান, কোনো পর্দা পুশিদার কোনো বালাই। আর এই এই বাউল, এই বেটা, এই যে আপনার কি নাম এটার, এই লালন্যা, লালন্যা এই যে বাঁকা চাঁদ, তারপরে যে সমস্ত সিম্বলিক শব্দগুলো ব্যবহার করেছে, এগুলো সব মেয়েদের শরীরের বর্ণনা, বিভিন্ন অঙ্গের বর্ণনা তার কবিতাগুলোতে। রাসূল বলেছেন মেয়েদের শরীরের অঙ্গ ভঙ্গ নিয়ে যারা কবিতা লেখে এরা জাহান্নামের কবি। ইমরাউল কায়েসকে জাহান্নামের কবি বলেছেন রাহমাতাল লিল আলামিন, যারা মেয়েদের শরীরের বর্ণনা নিয়ে নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর প্রশংসা নিয়ে যারা লেখে তাদেরকে দেখতে চেয়েছেন রাহমাতাল লিল রাহমাতাল লিল আলামিন। যখন মদিনায় গেলেন সব দলের লোকেরা একটা গজল গেয়ে তাকে রিসিভ করলেন, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা। আমাদের নজরুল কিছুটা চেষ্টা করেছে ওইটার কাছাকাছি যাওয়ার জন্য। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে মধু পূর্ণিমারি, আহা, কোনো চর্চা নাই, চর্চা নাই। সেথা চাঁদ দোলে যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে, তোরা দেখে যা। আহ, কি সুন্দর লেখা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের প্রিয় কবিকে মাফ করে দেন, বলেন আমিন। প্রশংসা করতে হবে কার? আল্লাহ বলছেন আমার প্রশংসা করো বা সব নেয়ামত বাড়িয়ে দেব। বাংলাদেশে এখন নেয়ামত আগের চেয়ে বেশি না কম? মঙ্গা হতো উত্তরবঙ্গে, এখন মঙ্গা শেষ, খাওয়া দিয়ে উত্তরবঙ্গ ভরে দিয়েছেন কে? বাংলাদেশের খাদ্য সম্ভার হলো উত্তরবঙ্গ, ঠিক না ঠিক? আর আপনাদের পাবনাতে সবচেয়ে বেশি কি পাওয়া যায় বলেন? পেঁয়াজ। পেঁয়াজের ঝাঁঝি কমে না, এখনো আশি টাকা, আবার বাড়ছে।
বাড়ছে হুজুর, আজ একশো টাকা কেজি।
হ্যাঁ, আল্লাহ ভাই যাওয়ার সময় আমার দুই মানুষের পেঁয়াজ দিয়ে দিও।
পেঁয়াজ কত উপকারী জানেন আপনারা? পেঁয়াজ আপনি খাবেন, শ্বাসনালীটা সবসময় ভালো থাকবে। রসুন খাবেন, ভিতরটা রসুনের মতো সাদা থাকবে। কিন্তু এগুলো খাওয়ার সাথে সাথে লং খাবেন, তাহলে মুখে আর কখনো দুর্গন্ধ হবে না। মুখে যারা দুর্গন্ধ নিয়ে মসজিদে যান, রাসূল বলছেন এদেরকে ডেনা ধরে ফেলায় দাও। তবে পেঁয়াজ রসুন খায়া বিড়ি টাইনা তারপরে মসজিদে যায়। কি খানা খায় মসজিদে যাওয়ার আগে? আল্লাহু আকবার, এরকম আল্লাহর ওলি আছে না নাই? তুই বেটা খবিস, তুই তুই এটা খাইলি কেমনে? তুই তোর লগে তো শয়তানও থাকবে না এখন। আহা, বাথরুমে বসে বিড়ি খায়। এক লোক ট্রেন দেখে নাই জীবনে, কবাই ট্রেন কেমন? কয় উপরে দিয়ে ধোঁয়া উঠে নিচে দিয়ে পানি ঝরে, এটার নাম হলো ট্রেন। কেমনে খায় বাথরুমে বসে বিড়ি? আপনারা খান না, আশেপাশের লোকেরা খায় আর কি। ইংরেজ বেনিয়ারা আমাদেরকে এটা শিখিয়েছে, এই ইহুদির বাচ্চাদের আবিষ্কার হলো বিড়ি। এখনো ছাড়তে পারে নাই। বিড়ি দিয়ে বহু লোক, বহু পয়সার মালিক, বহু মাদ্রাসা মসজিদও তিনারা করেছেন। তোর মাদ্রাসা মসজিদের কোন সোয়াব তুই পাবি না, লিখে রাখ। তোর ভিত্তি হলো হারামের উপর, ঠিক না বা ঠিক? এই হারাম থেকে আমরা বাঁচবো। সব দুর্গন্ধ আসে জাহান্নাম থেকে, সব সুগন্ধের বাড়ি কোথায়? জান্নাতে। মসজিদে গেলেই সুগন্ধ আছে না নাই? আল্লামা ইকবাল ভারতের একজন বিচারপতির জীবনী লিখেছেন। বিচারপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করা হলো, কেউ আপ ইসলাম অ্যাকসেপ্ট কিয়া, how did you came to the come to the Islam, তুমি ইসলামে ঢুকলা কেমনে? তিনি বললেন, the mosque I visited I found it full of smell. যেখানে যত মসজিদে আমি গিয়েছি, যত পুরানো মসজিদ তত বেশি সুগন্ধ পেয়েছি। পৃথিবীর কোন ধর্মীয় জায়গাতে গিয়ে আমি এই সুঘ্রাণটা পাইনি। আপনি দেখেন আমাদের মসজিদগুলোতে কি সুগন্ধি, কি পবিত্রতা ছড়িয়ে থাকে, ঠিক না বা ঠিক? মসজিদে যে কোনো মানুষকে নিলেই তার হৃদয়ের পরিবর্তন আছে না নাই? আপনি যে কোনো মানুষকে মসজিদে নিয়ে যাবেন, বেনামাজিকে ধরে মসজিদে নিয়ে যাবেন, বেনামাজি নামাজি হয়ে যাবে। অমুসলিমকে মসজিদে নিয়ে যাবেন, তারও জানতে পড়ে ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ আল্লাহ বলছেন, শোনো কেন মসজিদে নিবা, ছিয়ানব্বই নম্বর আয়াত সূরা আল ইমরান, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদান।